কবিতার নাম বাসি লিখেছেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর কণ্ঠে শ্যামলী সাহা কিনু গোয়ালার গলি দোতলা বাড়ির লোহার গড়াদে দেওয়া ঘর পথের ধারে ধরা দেয়ালেতে মাঝে মাঝে ধসে গেছে বালি মাঝে মাঝে সাদা দাগ। মার্কিন থানের মার্কা একখানা ছবি সিদ্ধিদাতা গণেশের দরজার পরে আটা আমি ছাড়া ঘরে থাকে আর একটা জীব এক ভাড়াতে সেটা টিকটিকি তফাৎ আমার সঙ্গে এই শুধু নেই তার অন্যের অভাব বেতন পঁচিশ টাকা সদাগরি আপিসে কনিষ্ঠ কেরানি খেতে পাই দত্তদের বাড়ি ছেলেকে পড়িয়ে সে আলদা স্টেশনে যায় সন্ধ্যাটা কাটিয়ে আসি আলো জ্বালাবার দায় বাঁচে ইঞ্জিনের ধস ধস বাসির আওয়াজ যাত্রীর ব্যস্ততা কুলি হাকাহাকি সাড়ে দশ বেজে যায় তারপরে ঘরে এসে নিরালা নিচ্ছুম অন্ধকার ধলেশ্বরী নদী তীরে পিসিরের গ্রাম তার দেওরের মেয়ে অভাবার সাথে তার বিবাহের ছিল ঠিকঠাক লগ্ন শুভ নিশ্চিত প্রমাণ পাওয়া গেল সেই লগ্নে এসেছি বাড়িয়ে তো রক্ষে পেলে আমি তথৈবচ ঘরেতে এলো না সেতু মনে তার নিত্য আসা যাওয়া পরনে শাড়ি কপালে বর্ষা ঘন বাড়ে মাঝে মাঝে মাইনেও কাটা যায় গলিটার কোণে কোণে জমে ওঠে পচে ওঠে আমির খোসা ও আঠি কাঁঠালের ভুতি মাছের কানকা মরা বেড়ালের ছানা ছাইপাস আরো কত কী যে ছাতার অবস্থা খানা জরিমানা দেওয়া মাইনের মতো বহু ছিদ্র তার আপিসের সাজ গোপীকান্ত গোসাইয়ের মনটা যেমন সর্বদাই রসিক্ত থাকে বাদলের কালো ছায়া স্যাঁতসেতে ঘরটাতে ঢুকে কলে পড়া জন্তুর মতন মূর্ছায় অসার দিন মনে হয় কোন আধমা জগতের সঙ্গে যেন আষ্টে বাধা পড়ে আছি গলির মোড়েই থাকে কান্তবাবু যত্নে পাঠ করা লম্বা চুল বড় বড় চোখ মেজাজ বাজানো তার শখ মাঝে মাঝে সুর জেগে ওঠে এগুলির বাতাসে কখনো গভীর রাতে ভোরবেলা আধো অন্ধকারে কখনো বইকালে চিকিমিকি আলোয় ছায়ায়। হঠাৎ সন্ধ্যায় সিন্ধু বারো লাগে তান সমস্ত আকাশে বাজে অনাদিকালের বিরহ বেদনা তখনই মুহূর্তে ধরা পড়ে এ কলিটা ঘোর মিছে দুর্বিষহ মাতালের পোলাপের মতো হঠাৎ খবর পাই মনে আকবর বাদশার সঙ্গে হরিপদ কেরানির কোনো ভেদ নেই বাসির করুণ ডাক বেয়ে ছেঁড়া ছাতা রাত ছত্র মিলে চলে গেছে এক বৈকুণ্ঠের দিকে এ গান যেখানে সত্য অনন্ত গধুলি লগ্নে সেইখানে বহি চলে ধলেশ্বরী তীরে তমালের ঘন ছায়া আঙিনাতে যে আছে অপেক্ষা করে তার পরনে ঢাকাই শাড়ি কপালে ধন্যবাদ